আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জিনের সাথে বন্ধুত্ব করা যায়, জিনকে হাজির করা যায়, জিনের সাথে কথা বলা যায়। আসলে কিভাবে জিনের সাথে বন্ধুত্ব করব, এমন কোন আমল দেন যে আমল করলে আমি জিনের সাথে বন্ধুত্ব করতে পারবো, জিনকে হাজির করতে পারবো। জিনের সাথে কথা বলার মাধ্যমে জীবনের সকল যত আশা আকাঙ্ক্ষা রয়েছে সকল আশা আকাঙ্ক্ষা আমি পূরণ করতে চাই। আমি জিনকে দেখতে চাই, আমি জিনের দেশে যেতে চাই, জিনের মাধ্যমে আমি বিভিন্ন ধরনের কাজ করে নিতে চাই। যারা এরকম ধরনের স্বপ্ন দেখছেন বা বলতেছেন যে ভাই আপনি এমন একদিন একটা আমল দেন যে আমলের মাধ্যমে আমি জিনের সাথে বন্ধুত্ব করতে পারি। আসলে আজ এই ভিডিওর মধ্যে জানবো যে জিনের সাথে বন্ধুত্ব করা যায় কিনা, বা জিনের সাথে যদি বন্ধুত্ব করা যায় তাহলে সেটা কিভাবে। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদু রিলেটেড ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ সিকে ফরহাদ রাজা। অনেকে এটা বিশ্বাস করে বা অনেকে বিশ্বাস করে না যে জিনদের সাথে বন্ধুত্ব করা যায়, কিন্তু আপনারা হয়তো অনেকে শুনেছেন বা এখন সোশ্যাল মিডিয়ার যুগে সবকিছু বুঝতেছেন যে বিভিন্ন জন মুদাব্বিরের কাছে, বিভিন্ন জন হুজুরের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি জিন আছে। সে লক্ষ লক্ষ কোটি কোটি জিন পাঠিয়ে মানুষের সহযোগিতা করে, মানুষের হেল্প করে, আসলে তারা কি তাদের বন্ধু? যে জিনিসগুলো, যে জিনগুলোকে তারা হাজির করে, জিনগুলোকে হাজির করার মাধ্যমে তাদের সাথে কথা বলে, তারা কি তাদের বন্ধু? না, তারা কখনো বন্ধু নয়। আসলে আমরা জানবো যে জিন সংক্রান্ত প্রথমে যে আসলে জিন কারা বা জিনের সাথে বন্ধুত্ব করার জন্য আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে বা কি কি করলে আমরা জিনের সাথে বন্ধুত্ব করতে পারবো। একটা কথা মনে রাখবেন, আমাদের মানুষের মধ্যে যেমন ভালো মন্দ খারাপ রয়েছে, ঠিক জিনদেরও মধ্যে রয়েছে। অনেকে বলে থাকে যে জিনরা শুধু খারাপ, জিনরা শুধু ক্ষতি করে থাকে, মানুষের ক্ষতি করতেছে, বিভিন্নভাবে মানুষদেরকে নির্যাতন করে থাকে। কিন্তু আপনি যদি সূরা জিনের তেরো চোদ্দ পনেরো নম্বর আয়াতগুলো পড়েন তাহলে সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে প্রথমেই এক নম্বর আয়াতে বলা হয়েছে যে অধিকাংশ জিন, কিছু জিন কিছু জিন কোরআন শুনলো, শোনার পরে সে কি করলো, ঈমান আনলো। তাদের মধ্যেও কিছু ইমানদার রয়েছে, তাদের মধ্যেও কিছু ভালো জিন রয়েছে। আমাদের মধ্যে যেমন মানুষের মধ্যে ভালো মন্দ রয়েছে, ঠিক তাদেরও মধ্যে কিন্তু ভালো মন্দ রয়েছে। এখন আপনি যদি তার সাথে বন্ধুত্ব করতে চান তাহলে তার মতন কিন্তু আপনাকে হতে হবে। কারণ যেমন আমরা একটা মানুষ, একটা মানুষের সাথে বন্ধুত্ব করতে গেলে কিছু পদ্ধতি বা কিছু প্রসেস অবলম্বন করা আছে। যেমন প্রথমে তার সাথে দেখা হতে হবে বা তার সাথে কথা বলতে হবে বা বিভিন্ন আরো ওয়ে রয়েছে। ঠিক জিনদেরও সাথে আপনি যে জিনের সাথে বন্ধুত্ব করতে চাচ্ছেন বা জিনকে হাজির করতে চাচ্ছেন, জিনকে নিজের অধীনে রাখতে চাচ্ছেন, এখানে কিছু পদ্ধতি বা কৌশল বা কিছু অবলম্বন রয়েছে। যেমন আপনি যদি তান্ত্রিক অনুযায়ী জিনকে হাজির করতে চান বা জিনকে জিনের সাথে কথা বলতে চান তাহলে আপনি কাফের হয়ে যাবেন। সেটা কিসের মাধ্যমে? সেটা সাধনা করার পরে, মন্ত্র পাঠ করার পরে সে জিনকে হাজির করার মাধ্যমে, তার সাথে কথা বলা, তার সাথে কথা বলার মাধ্যমে যে কোনো কাজ করায় নেওয়া, যেগুলো তান্ত্রিক গুলো করে। ঠিক আমাদের মধ্যেও যারা আমরা মুদাব্বির হুজুরগুলো রয়েছে, কি করে আমরা তুলা রাশির শরীরে বা রোগীর শরীরে জিনকে হাজির করার মাধ্যমে সেই জিনের সাথে কথা বলে থাকি। আচ্ছা, আমি যে তুলা রাশির শরীরে জিনকে হাজির করলাম, সে কি মুমিন জিন? সে কি ভালো জিন? আমি এর আগে কিন্তু বলেছিলাম যে জিন কয়েক ধরনের হয়ে থাকে, তাদের মধ্যে ভালো মন্দ রয়েছে, তারা ভালো মুমিন এবং কি খারাপ অনেক রয়েছে। কিন্তু এটা আপনাদেরকে আইডেন্টিফাই করতে হবে। এটা যদি আপনার যোগ্যতা না থাকে, এটা যদি আপনি পরীক্ষা না করতে পারেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এক কথায় আপনি যদি খারাপ জিনের সাথে বন্ধুত্ব করতে চান বা খারাপ জিনকে হাজির করতে চান, তাহলে আপনি খারাপ পন্থা অবলম্বন করতে হবে। ওইটা করতে গেলে আপনি ইসলাম থেকে একবারে খারেজ হয়ে যাবেন। দ্বিতীয়ত, যদি আপনি কোনো রোগীর শরীরে অথবা তুলা রাশির শরীরে জিনকে হাজির করার মাধ্যমে কথা বলতে চান, এটা খুবই ইজি। আপনি যে আয়াতগুলো আমাদের বলা হয়েছে যে জিনকে কিভাবে হাজির করবেন, রোগীর শরীরে কিভাবে হাজির করবেন, তুলা রাশির শরীরে কিভাবে হাজির করবেন, সেটা খুব ইজি ভাবে আপনি দুই তিন দিন আমল করলে সে তুলা রাশির শরীরে আপনি জিনকে হাজির করতে পারবেন। কিন্তু জিনের সাথে বন্ধুত্ব কি আপনি করতে পারবেন? কারণ জিনের সাথে বন্ধুত্ব করার পদ্ধতি প্রসেস একবারে ভিন্ন। কারণ হাজির করা আর তার সাথে বন্ধুত্ব করা দুটা এক জিনিস নয়। কারণ বন্ধুত্ব করা মানে হচ্ছে সে আপনার সামনে আসবে, আপনার সাথে কথা বলবে, সে তার রূপ নিয়ে বা মানুষের রূপ ধারণ করার মাধ্যমে আপনার সাথে দেখা করবে, কথা বলবে, এভরিথিং সবকিছু করবে। কারণ যারা মুদাব্বির গুলো দেখবেন, আজ পর্যন্ত কোনো মুদাব্বির বলেনি, উইদাউট আমি ব্যতীত অনেকেই বলেছে যে আজ পর্যন্ত তারা জিনকে দেখেনি, কিন্তু তারা জিনকে হাজির করতেছে, হাজার হাজার লক্ষ লক্ষ জিনকে বন্দী করতেছে, জবাই করতেছে, হাজির করতেছে। তাহলে কি তারা জিনের সাথে বন্ধুত্ব করেছে? না। জিনের সাথে বন্ধুত্ব করতে গেলে, যে আপনি momin jiner sathe bondhotto করতে গেলে অবশ্যই আপনাকে মুমিন হতে হবে। মমিনের মমিন হতে গেলে মমিনের যে কিছু পদ্ধতি রয়েছে, কিছু আমল রয়েছে, সেই আমলগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে। এক কথায় যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে ইসলাম অনুযায়ী চলতে পারেন, তেমন আপনি momin jiner sathe bondhotto করতে পারবেন, এটা সম্ভব, বা মানুষ জিনের সাথে বন্ধুত্ব করতে পারে। যদি আপনি ইসলাম, যদি কোরআন সুন্নাহর আলোকে আপনি অতিবাহিত না করার যদি চান যে আপনি মন্ত্র মাধ্যমে, মন্ত্র জপ করার মাধ্যমে আপনি জিনের সাথে বন্ধুত্ব করতে পারবেন না, কিন্তু জিনকে হাজির করতে পারবেন। যেভাবে আমরা তুলা রাশির শরীরে, রোগের শরীরে যেভাবে আমরা হাজির করে, ঠিক ওই জিনগুলো, সেই জিনগুলোকেও আপনি হাজির করতে পারবেন, কিন্তু বন্ধুত্ব করতে পারবেন না। জিনের সাথে বন্ধুত্ব করার একটাই পদ্ধতি, একটাই প্রসেস রয়েছে, সেটা হচ্ছে যে আপনাকে মুমিন হতে হবে। মুমিন হওয়ার মাধ্যমে তাদের সাথে বন্ধুত্ব করতে হবে। কারণ আমি অনেক সময় বা বলে থাকি বা আপনাদেরকে বলেছি, যদি আপনি সঠিকভাবে আমল করতে পারেন, জিনের সাথে বন্ধুত্ব করার জন্য আপনাকে দৌড়াতে হবে না, আপনাকে প্রেশানি করতে হবে না, আপনাকে চিন্তা করতে হবে না, সেই জিনেই কিন্তু আপনার কাছে আসতে বাধ্য হবে, সেটা আপনার আমলের মাধ্যমে। কিছু পদ্ধতি রয়েছে, কিছু প্রসেস রয়েছে, সেটা অবলম্বন করলে আপনি এই মুমিন জিনের সাথে বন্ধুত্ব করতে পারবেন। এক কথা এই ভিডিওর মধ্যে আমি এই মেসেজ বা এই কথাটা ফাইনালি বলতে চাচ্ছি যে জিনের সাথে বন্ধুত্ব করা সম্ভব, আপনি জিনের সাথে বন্ধুত্ব করা সম্ভব। কারণ এই জিনের সাথে বন্ধুত্ব করলে আমরা অনেক সময় কি কি লাভ হয়ে থাকে। এক কথায় যখন আপনি জিনের সাথে বন্ধুত্ব করবেন, এনি মোমেন্ট, যে কোনো মুহূর্তে সেই জিনকে আপনি হাজির করতে পারবেন, সেই জিনকে ডাকলে আপনার কাছে চলে আসবে। এনি মোমেন্ট আপনি সে সে হাজির হয়ে আপনার সাথে কথা বলবে বা যেটা আপনার প্রয়োজন সেটা আপনি করতে পারেন। কিন্তু যারা আমরা তোলা রাশি অথবা রোগীর শরীরের মধ্যে জিনকে হাজির করে উইদাউট তোলা রাশি, উইদাউট রোগী ছাড়া সেই জিনদের সাথে কি আমরা কথা বলতে পারি না? তারা কিন্তু আমরা কখনোই সেই জিনদের সাথে কথা বলতে পারি না। তো যারা আমরা জিনদের সাথে সরাসরি কথা বলতে পারি না বা উইদাউট কোনো কুলু ছাড়া, তোলা রাশি ছাড়া, রোগী ছাড়া যদি কথা না বলতে পারি, তাহলে আমরা জিনের সাথে আমাদের কোনো বন্ধুত্ব নেই। কারণ জিনের সাথে বন্ধুত্ব করতে গেলে অবশ্যই আপনাকে সে পদ্ধতি, সে প্রসেস, সে নিয়ম, সে সাধনা আপনাকে জানতে হবে। আপনি যদি না জানেন তাহলে আদৌ আপনি সেই জিনের সাথে বন্ধুত্ব করতে পারবেন না। তো এই বিষয়টা বলতে চাচ্ছি, আপনি যদি চান যে জিনের সাথে বন্ধুত্ব করতে, তাহলে নিজের মাঝে যে ভুলগুলো রয়েছে সে ভুলগুলোকে আগে শোধরান। নিজের মাঝে যে ভুলগুলো রয়েছে, যে পাপ কাজে লিপ্ত রয়েছে, সে পাপ কাজ থেকে আমাকে আস্তে আস্তে দূরে আসার চেষ্টা করতে হবে। এক কথায় সকল ধরনের পাপ কাজ থেকে নিমিষে আমাকে দূরে আসার চেষ্টা করতে হবে এবং ইসলাম কোরআন সুন্নাহ আলোকে যদি আপনি মেনে চলতে পারেন, তারপরে কিন্তু আপনার সে momin jiner sathe দেখা হবে, momin jiner sathe bondhotto হবে। এর কিছু আমল রয়েছে। অনেকে তো চেষ্টা করেছে আজ পর্যন্ত যে জিনের সাথে বন্ধুত্ব করবে, জিনকে হাজির করবে, জিনের সাথে কথা বলবে, কিন্তু আদৌ কতজন পেয়েছে এ বাংলাদেশে বা ইন the world, সারা পৃথিবীতে কতজন পেয়েছে? যদি আপনি চান, যদি আপনার মনের তামান্না আশা থেকে থাকে, তো নিজের মধ্যে এমনভাবে আত্মশুদ্ধি করেন যেন আপনি এই সাধনা করতে গেলে অল্প সময়ের মধ্যে সেটা আপনি সাকসেস অবলম্বন করতে পারেন। অনেক সময় মানুষ হতাশ হয়ে যায় যে আসলে কি আমরা পাবো, আমরা তো অনেক পাপ কাজ করেছি, এটা করেছি, ওটা করেছি। আপনি সকল যে পাপ করেছেন সেগুলো তওবা করেন, সেগুলো তওবা করার মাধ্যমে সৎ পথে আপনি ফিরে আসেন, ফিরে আসে নিজেকে আপনি তৈরি করেন, রুহানি শক্তি বৃদ্ধি করেন, নিয়মগুলো জানার চেষ্টা করেন, আমল করেন, তখনই কিন্তু আপনি momin jiner sathe bondhotto করতে পারবেন ইনশাআল্লাহ। তো এক কথার ফাইনালি যে শেষে যে কথাটা বলবো, অনেক সময় বলে অনেকে যে নাকি জিনের সাথে বন্ধুত্ব করা যায় না, শতভাগ জিনের সাথে বন্ধুত্ব করা যায়, শতভাগ জিনের সাথে বন্ধুত্ব করে তাদেরকে হাজির করা যায়, তাদের সাথে কথা বলা যায়, এভরিথিং সকল প্রকার কার্যক্রম করা যায়। কিন্তু অবশ্যই আপনাকে আগে মুমিন হতে হবে। মুমিন কোরআন সুন্নাহ আলোকে জীবনকে অতিবাহিত করার চেষ্টা করতে হবে। আমি সংক্ষিপ্তভাবে বোঝার চেষ্টা করলাম। অনেক ভাই অনেক দিন প্রশ্ন করতেছিলাম, আদৌ কি জিনের সাথে বন্ধুত্ব করা যায়? যারা এরকম ধরনের প্রশ্ন করে আসতেছিলেন তাদের জন্য আজকে এই ভিডিওটি তৈরি করলাম যে সত্যিই জিনের সাথে বন্ধুত্ব করা যায়, জিনকে হাজির করা যায়, জিনের সাথে কথা বলা যায় উইদাউট উইদাউট তোলারাশি ছাড়া, উইদাউট রোগী ছাড়া। আমি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।